Hi everyone, welcome to Rahul Official zero zero. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন টপিক এবং নতুন একটা ভিডিওর বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। তো আজকে বেসিক্যালি ভিডিওটা হচ্ছে ত্রিপুরা tsr এর নতুন নিয়োগ যে পাবলিশ হয়েছে সেটা নিয়ে ভিডিওতে আলোচনা করা হবে। এবং এখানে তোমাদের যে যে পোস্টে আবেদন করতে পারছো সেই সেই পোস্টগুলি হলো ত্রিপুরা কুক, ওয়াটার ক্যারিয়ার, বারবার সহ বিভিন্ন পদে নিয়োগ প্রক্রিয়া পাবলিশ হয়েছে, সেইটা নিয়ে আলোচনা করব। এবং এখানে তোমাদের ইনহ্যান্স স্যালারি কত দেওয়া হচ্ছে, ইনহ্যান্স স্যালারি তোমাদের দেওয়া হচ্ছে পঁচিশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো পর্যন্ত পার মান্থ তোমরা স্যালারি পেয়ে যাচ্ছ এই এভারেজে। এবং এখানে তোমরা যে কোয়ালিফিকেশান আবেদন করতে পারছো সেটা হচ্ছে মাধ্যমিক পাস এবং এইট পাস, এই দুটি কোয়ালিফিকেশানে তোমরা আবেদন করতে পারছো। তোমাদের যদি আপার লেভেলের কোয়ালিফিকেশান থাকে তাহলেও তোমরা আবেদন করতে পারবে। চলো, এখানে তোমাদের বয়স সীমানা যে দেওয়া হয়েছে, এখানে তোমাদের বয়স সীমানা প্রায় আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত বয়স সীমানা দেওয়া হয়েছে এবং ছেলে মেয়ে বয়স, বেতন, যোগ্যতা সব এ টু জেড এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি শুরু করার আগে সকল এখানে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো বা কোনো নতুন আপডেট আপলোড করবো সেই সাথে নোটিফিকেশান পেতে সর্বপ্রথম অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটা শুরু করছি। তো ফার্স্ট অফ অল তোমাদের যে ত্রিপুরা tsr এর যে ভ্যাকেন্সি সেটা তোমাদের কত রয়েছে না, ত্রিপুরা tsr এর ভ্যাকেন্সি তোমাদের রয়েছে প্রায়, ত্রিপুরা tsr এর ভ্যাকেন্সি রয়েছে প্রায় হাজার উনসত্তরটি তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। এবং এখানে যোগ্যতা কত যোগ্যতা চাওয়া হয়েছে, অষ্টম এবং মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা আবেদন করতে পারছো। এবং ত্রিপুরার নতুন নিয়োগ শুরু হলো এই প্রথম, ঠিক আছে। তো এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী রাখা হয়েছে না, এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা আমি ভিডিও শুরুতেই বলেছি, এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে এইট পাস এসসি এবং এসটির ক্ষেত্রে এইট পাস এবং টেন পাস হচ্ছে জেনারেলদের ক্ষেত্রে। ভালো করে জিনিসটা বুঝে, এসসির ক্ষেত্রে হচ্ছে এইট পাস, এসসি এবং এসটির ক্ষেত্রে টেন এইট পাস এবং টেন পাসের ক্ষেত্রে জেনারেল অর্থাৎ ইউআর ক্যাটাগরি। তো এখানে তোমাদের যে বয়স সীমানা বলা হয়েছে, এখানে তোমাদের বয়স সীমানা কী বলা হয়েছে, বয়স সীমানা বয়স সীমানা এখানে তোমাদের বলে যদি জেনারেল হয়ে থাকে অর্থাৎ ইউআর ক্যাটাগরি হয়ে থাকে তাহলে তোমরা আঠেরো থেকে চব্বিশ বছর পর্যন্ত আবেদন করতে পারছো। এবং তোমরা যদি এসসি এবং এসটি অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবেল যদি হয়ে থাকো তাহলে তোমরা আঠেরো থেকে উনত্রিশ বয়স পর্যন্ত এই ফর্মটিতে আবেদন করতে পারছো, ঠিক আছে। এবং এখানে তোমাদের সিলেকশন প্রসেস সিলেকশন প্রসেস তোমাদের এখানে কি রাখা হয়েছে না, সিলেকশন প্রসেস তোমাদের এখানে ফেজ তিনটি ফেজে তোমাদের টোটাল সিলেকশন প্রসেস করা হবে, phase one, phase two, phase three.
তো ফেজ ওয়ানে তোমাদের কী বলেছে? ফেজ ওয়ানে তোমাদের বলেছে পিএইচটি এবং পিইটি, ঠিক আছে? পিএইচটি এবং পিইটি যখনই তোমরা কমপ্লিট করে নিতে পারবে, তারপর তোমরা চলে আসবে ফেজ টুয়ে। ফেজ টুয়ে তোমাদের রিটেন এক্সাম টেস্ট হবে। রিটেন এক্সাম তোমরা যখনই কোয়ালিফাই করতে পারো, তোমাদের লাস্টে ফেজ থ্রি, ফেজ থ্রিতে হবে ইন্টারভিউ। ইন্টারভিউ যদি কমপ্লিট করতে পারো তাহলে তোমরা এই tsr জবটি পেয়ে যাবে। তো ফুল প্রসেস আমি তোমাদেরকে বলছি কী আছে না আছে। তো ফার্স্টে তোমাদের কী বললাম, ফার্স্টে তোমাদের ফার্স্টে তোমাদের কী বললাম, ফেজ ওয়ান। ফেজ ওয়ানে তোমাদের কী আছে না, ফেজ ওয়ানে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, অর্থাৎ পিএইচটি তোমাদের ফিজিক্যাল ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের কী রয়েছে সেটা একটু দেখে নাও। ফার্স্টে তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করা হচ্ছে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট যে বিষয়টা নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে হাইট। ফার্স্টে তোমাদের হাইট নিয়ে আলোচনা করা হচ্ছে। এখানে তোমাদের জেনারেল এসসি এবং জেনারেল এসসি, ঠিক আছে, এবং এসসিদের ক্ষেত্রে এসসি এবং জেনারেল, জেনারেল এবং এসসির ক্ষেত্রে সেম রাখা হয়েছে, ওই জন্য জেনারেল স্ল্যাশ এসসি করা হয়েছে। জেনারেল এবং এসসি তোমাদের কী রাখা হয়েছে, যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকো, জেনারেল এসসি যদি মেল হয়ে থাকো তাহলে তোমাদের একশো সত্তর সেন্টিমিটার হাইট লাগবে, এবং জেনারেল এসসি যদি ফিমেল হয়ে থাকো তাহলে তোমাদের একশো সাতান্ন সেন্টিমিটার হাইট লাগবে। আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবং যদি এসটি হয়ে থাকো, ঠিক আছে, এসটি যদি মেল প্রার্থী হয়ে থাকো, এসটি মেল হয়ে থাকলে তাহলে তোমাদের হাইট লাগছে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এবং যদি এসটি ফিমেল হয়ে থাকো তাহলে তোমাদের হাইট লাগছে একশো পঞ্চাশ সেন্টিমিটার। আশা করছি তোমরা হাইটটা বুঝে গেছো। এরপর তোমাদের চেস্ট, চেস্টের তোমাদের কী রাখা হয়েছে চেস্টটা একটু দেখে নিই। না, এখানে তোমাদের চেস্টের ক্ষেত্রে যদি জেনারেল হয়ে থাকো, চেস্টের ক্ষেত্রে যদি জেনারেল এবং এসসি হয়ে থাকো তাহলে তোমাদের আশি থেকে পঁচাশি সেন্টিমিটার তোমাদের চেস্ট লাগবে, আশি থেকে পঁচাশি সেন্টিমিটার চেস্ট লাগবে। এবং তোমরা যদি এসসি হয়ে থাকো, এসটি হয়ে থাকো, জেনারেল এবং এসসি হয়ে থাকলে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার চেস্ট লাগছে, এবং তোমরা যদি এসটি হয়ে থাকো, এসটিতে তোমাদের কত সেন্টিমিটার চেস্ট লাগছে, ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার চেস্ট লাগছে। এবং এখানে এটা, এটা শুধুমাত্র মেলদের ক্ষেত্রে, শুধুমাত্র মেলদের ক্ষেত্রে, এখানে কোনো ফিমেলদের ক্ষেত্রে কোনো রকম চেস্টের হাইট লাগে না, ঠিক আছে, চেস্ট লাগে না ফিমেলদের ক্ষেত্রে, শুধুমাত্র মেলের ক্ষেত্রে। এবার কি আলোচনা করব, এখানে তোমরা আলোচনা করব আমি যে physical efficiency test, physical efficiency test নিয়ে আলোচনা করব। এখানে যদি তোমরা মেল প্রার্থী হয়ে থাকো, দেখো ভালো করে, এখানে তোমরা যদি মেল প্রার্থী হয়ে থাকো, চেঞ্জ করলি কালারটা অ্যাচ হয়েছে, এখানে তোমরা যদি মেল প্রার্থী হয়ে থাকো তাহলে তোমাদের পাঁচ কিলোমিটার পাঁচ কিমি উইথ চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হবে। ভালো করে জিনিসটা বোঝো, পাঁচ কিলোমিটার তোমাদের রানিং হবে, সেটা তোমাদের কমপ্লিট করতে হবে চব্বিশ মিনিটে। পাঁচ কিলোমিটার রানিং তোমাদের কমপ্লিট করতে হবে চব্বিশ মিনিটে। এবং যদি ফিমেল প্রার্থী হয়ে থাকো, ফিমেল প্রার্থী হয়ে থাকলে তাহলে one point six kilometre complete করতে হবে তোমাদের আট মিনিট তিরিশ সেকেন্ডে।
আট মিনিট তিরিশ সেকেন্ডে তোমাদের কমপ্লিট করতে হবে one point six kilometre, one point six kilometre আট মিনিট চব্বিশ সেকেন্ডে তোমাদের কমপ্লিট করতে হবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি মেল এবং ফিমেলদের ক্ষেত্রে। এরপর তোমাকে স্যালারি কীরকম দেওয়া হবে, স্যালারিটা তোমাদের জেনে নেওয়া উচিত, কারণ স্যালারিটা সবথেকে মেন। স্যালারি অনুযায়ী তোমরা সব কাজের জন্য অ্যাপ্লাই করো। স্যালারি তোমাদের খুব ভালো রকম দেওয়া হবে, ঠিক আছে, না খারাপ কিছু নয়। স্যালারি তোমাদের স্যালারি তোমাদের দেওয়া হচ্ছে পে লেভেল ছয় অনুযায়ী। কী অনুযায়ী? পে লেভেল ছয় অনুযায়ী তোমাদের স্যালারি দেওয়া হবে। পে লেভেল ছয় অনুযায়ী তোমাদের স্যালারি দেওয়া হবে। তোমরা এখানে তোমাদের যে গ্রেড পে, গ্রেড পে থাকছে তোমাদের দু হাজার একশো, দু হাজার একশো। এবং স্যালারিটা তো আমি ফার্স্টে আলোচনা করে দিয়েছি, স্যালারিটা তোমাদের ফার্স্টে আলোচনা করে নিয়েছি। এই যে স্যালারিটা তোমাদের প্রায় পঁচিশ হাজার মতন তোমার স্যালারি পাচ্ছ, পঁচিশ হাজার সাতশোর মতন তোমাদের স্যালারি পাচ্ছ, উনসত্তর হাজার একশো পর্যন্ত, পঁচিশ হাজার থেকে আপ টু উনসত্তর হাজার একশো পর্যন্ত তোমরা স্যালারি পেয়ে যাচ্ছ। এবং এখানে তোমাদের যে গ্রেড পে, অর্থাৎ এটা তোমাদের এক্সট্রা দেওয়া হয় গ্রেড পেটা, এই গ্রেড পেটা তোমাদের এক্সট্রা দেওয়া হয়, এটা তোমাদের দু হাজার একশো টাকা করে গ্রেড পে দেওয়া হয়, এটা তোমাদের এক্সট্রা, ঠিক আছে। চলো এবার এখানে তোমরা একটু দেখে নিই, এখানে তোমাদের কি বলা হয়েছে। এখানে তোমাদের গ্রেড পে, এখানে তোমাদের গ্রেড পে দেওয়া হয়েছে যেটা বললো দু হাজার একশো টাকা গ্রেড পে। এবং এখানে বেসিক পে কত দেওয়া হয়েছে? বেসিক পে হচ্ছে কুড়ি হাজার সাতশো টাকা, কুড়ি হাজার সাতশো থেকে পঁয়ষট্টি হাজার আটশো পর্যন্ত। মানে তোমাদের গ্রেড পেটা নিয়ে হ্যাঁ মোটামুটি সব টোটাল নিয়ে এখানে গ্রেড পে সব টোটাল করলে তোমাদের মোটামুটি একটা ভালো রকমের স্যালারি তোমরা পেয়ে যেতে পারো। এবং এখানে তোমাদের এক্সট্রা অ্যালাউন্স কী কী রয়েছে, plus others allowance, plus others allowance রয়েছে এই দুটি, ডিএ আছে, এইচ এ আর আছে। অর্থাৎ আমি বুঝিয়ে দিচ্ছি, ডিএ মানে হচ্ছে ডিএ তোমরা পেয়ে যাবে, এটা হচ্ছে তোমাদের বোনাসের মতন। বোনাস তোমাদের যেরকম দেওয়া হয়, বোনাস যেরকম বোনাস দেওয়া হয় সেটা হচ্ছে তোমাদের ডিএ, ঠিক আছে, সেটা হচ্ছে ডিএ। আর এটা H R, H A R, H A R হচ্ছে আমাদের রেশন, রেশন, রেশন মানে তোমাদের দেখবে তোমাদের বাড়ির আশেপাশে যে সরকার থেকে যে একটা রেশন ডিলার হয়, রেশন যে সাপ্লাই দেয়, সেই রেশন, সেই রেশনটা তোমরা ফ্রিতে পেয়ে যাবে। এমনি তো ফ্রিতেই পাও, যদি আরও এক্সট্রা নিতে চাও তো ফ্রিতে পেয়ে যাবে। তো তোমাদের এখানে অ্যালাউন্স ছাড় আছে রেশনের জন্য আর ডিএর জন্য। তো আশা করছি বোঝাতে পেরেছি। এবং এখানে আরেকটা জিনিস তোমাদের বুঝিয়ে দিই, ঠিক আছে। এবং এখানে, এখানে তোমাদের যে বললাম যেটা, এই যে তিনটা, এই তিনটার প্রসেস যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে তোমরা এই জবটি পেয়ে যাবে। এই তিনটে প্রসেস তোমাদের কমপ্লিট করতে হবে, P A T, P A, P H T, P A T, written exam এবং ইন্টারভিউ। তো তোমাদেরকে একটা কথা আমি বলে দিই, পিএটা পিএটিতে তোমাদেরকে আমি বলে দিলাম কি করতে হবে। ইন্টারভিউ এবং রিটেন টেস্ট এই দুটো নিয়ে যদি তোমরা ফুল ডিটেলস ভিডিও চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো কী করতে হবে। কারণ রিটেনে তোমাদের যে এক্সাম হবে সে সিলেবাস ওয়াইজ কোন টপিক থেকে কোথায় কত কী প্রশ্ন হয় এবং কীরকম সিলেবাস আসে, কত হার্ড হয়, সব এ টু জেড এই রিটেন এক্সামে রয়েছে। এবং এখানে ইন্টারভিউ তোমাদের কীরকম হয়, কত নাম্বারে ইন্টারভিউ হয়, রিটেন এক্সামটা কত হয়, তোমরা যদি জানতে চাও তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারো। তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে বলতে পারো, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো কীভাবে কী করতে হবে। তাহলে যাই হোক, আশা করছি বোঝাতে পেরেছি। ত্রিপুরা tsr এর নতুন যে বিজ্ঞপ্তিটা বের হয়েছে, তোমরা তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে নেবে। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হবে নতুন ভিডিওতে। যদি কারোর যদি ভিডিওটা অবশ্যই হেল্পফুল এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে কেউ ভুলো না, এবং একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক অন্তত তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। চলো টাটা, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রিপারেশান নিয়ে যাও।